24 বছরে বিয়ে, 25 বছরে বাবা, 29 বছরে 30 বছরে এমপি।
এক্সাক্টলি। হ্যাঁ, এরকম।
মেয়েরা তো একবারে রাজি হয় না, একটু সময় তো লাগেই। It's different question altogether. মন্দ দিক বলার কি সাহস আছে নাকি আমার ভাই? না, I am 24।
হুম।
আমি বিয়ে করছি, আমি হঠাৎ করে দেখি আমি বাইরে যেতে গেলে ওর বলে যেতে হবে। আমি জীবনে আমার বাপ মারেই বলে বাইরে গেলাম না, এখন বউকে বলে বলে বাইরে যেতে হবে। আমি এখন কিন্তু দোষটা আর স্ত্রীকে দেই না, তখন মনে হচ্ছে why are they like that. হ্যাঁ, মেয়ে মানুষ কাল্লা এইভাবে কেন বানাইছে, ওরা বুঝে না কেন। 3 দিন আমাদের বাসা ছিল নো রুলস, তো বাচ্চারা আমার ওই জিনিসটা এনজয় করতাম, আমরা যা ইচ্ছা তাই করতাম।
হুম। আচ্ছা।
আবার মা আসার আগে তাড়াতাড়ি আমরা সব গুছাই টুছাই রাখতাম।
ভাবির সঙ্গে আপনার যে সখ্য এবং আপনার ক্লাসমেটস, সেই প্রসঙ্গটাই আমি আনতে চাই। হলি ক্রসে পড়েছেন, যদিও ক্লাস 2 পর্যন্ত সেটা, মানে পরে তো আর ছেলেরা পড়তে পারে না।
একসময় আমার সাথে ক্লাসমেট ছিল, আর আমার সাথে মনে নেই, একই ধারে ছিলাম আমরা, কিন্তু আমার কাজিনের ফ্রেন্ড, যেহেতু আমার কাজিন একসাথে তারা, Shomi is my first cousin, তো ওরা একসাথে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, পাশ করেছে।
হুম। হুম, হুম। hmm, hmm. Shami Kaiser.
আমি অন্য স্কুলে ছিলাম, ইউল্যাবে ছিলাম। পরবর্তী ম্যাট্রিকের ছুটির পর আমাদের প্রথম দেখা হয়েছে এবং তখন থেকে আমাদের একটা বন্ধুত্ব ছিল।
হুম।
সে বন্ধুত্ব পরবর্তীতে একটু অন্যদিকে মন নিয়েছে। তখন আমি আমেরিকাতে পড়াশোনা করি, আমি দেশে আসার পরে, ছুটিতে দেশে আসার পরে দেখা হলো।
দেখা হলো।
এর মধ্যে পরিচয় সবসময় ছিল, কথাবার্তা হতো, যোগাযোগ ছিল। তারপর 94-তে আমি আমেরিকা থেকে যখন আমার গ্র্যাজুয়েশন শেষ করে দেশে ফেরার পর 3-4 মাসের মধ্যে বিয়ে হয়ে গেছে, ডিসেম্বরে 24, কারেক্ট, 1994,
তখন বয়স আপনার মাত্র 24। হ্যাঁ, এবং প্রথম বাবা হলেন 25 বছর বয়সে, মানে সবকিছুতে আপনি খুব ফাস্ট।
25, প্রিটি মাচ। 24 বছরে বিয়ে, 25 বছরে বাবা, 29 বছরে 30 বছরে এমপি।
এক্স্যাক্টলি। হ্যাঁ, হ্যাঁ, মানে এটা অন্যরকম। কিন্তু ভাবি এবং আপনি দুজনেই খুব ডাম স্মার্ট এবং মানে ভেরি গুড লুকিং। আমার জানতে চাওয়া যে কে আগে আসলে মানে প্রপোজটা করেছিল, আপনি নাকি ভাবি?
না না, অবশ্যই আমি প্রপোজ করেছি আগে, এটাই হয়, সেটা মনে নেই, because আমাদের একটা বন্ধুত্ব ছিল তো, এর ভেতর দিয়ে হয়েছে।
কি বলেছিলেন, মানে কিভাবে কি? তা আপনি বললেন, তারপর সে রাজি হয়ে গেল, ব্যাপারটা কিরকম?
মেয়েরা তো একবারে রাজি হয় না, একটু সময় তো লাগেই। It's different question altogether. আমার খুব ভালো একটা ফ্রেন্ড ছিল আমেরিকাতে, মেক্সিকান একটা ছেলে ছিল, ওর নাম ছিল পিট গঞ্জালেস।
হুম, হ্যাঁ, ওকে।
সামারের ছুটিতে ও আমার সাথে দেশে আসে, ওই ওকালতি করে লোপাকে রাজি করিয়েছে।
বা তারপর তো একটা লম্বা পথ, কত হলো তাহলে 30 বছর হয়ে গেছে, মানে 3 দশক। এই 3 দশকে যদি একটু জানতে চাই যে লোপা ভাবির সবচেয়ে ভালো দিকগুলো কি এবং মন্দ দিকগুলো কি আপনার চোখে?
মন্দ দিক বলার কি সাহস আছে নাকি আমার ভাই? না না, আসলে আমার মনে হয় এখানে ভালো মন্দ দিকের কোনো বিষয় নেই, ভালো মন্দ মিলিয়ে সমস্ত মানুষ, এবং আমরাও তাই।
অবশ্যই, অবশ্যই।
এবং একটা রিলেশনশিপে আমি মনে করি আমাদের যেটা হয়েছে, আমরা খুব ইয়াং বয়সে শুরু করেছি তো, সো অফকোর্স ইয়াং এজে শুরু করলে কিছু কিছু পজিটিভ দিকও রয়েছে, কিছু নেগেটিভ দিক রয়েছে।
হুম, হুম, হুম। আবার সেম এজ, এটা একটা ব্যাপার।
সেম এজটা ভালো, হ্যাঁ, সেম এজটা আমার কাছে খারাপ মনে হয় না।
হুম, হুম। আচ্ছা, ওকে।
আর আমার মেয়ে যখন হয়েছে তখন আমরা নিজেরই বাচ্চা, হ্যাঁ, অ্যান্ড সো আমার মেয়ে তো বলে যে আমি আমার বাবা মার সাথে একসাথে বড় হয়েছি, so that's also correct.
হুম, হুম।
So আমার মনে হয় যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং খারাপ ছিল না, ভালো ছিল। অ্যান্ড সম্পর্কের মধ্যে তো আপনার লম্বা সময় 30 বছর সময় পার করতে গেলে অবশ্যই এর মধ্যে প্রথম আন্ডারস্ট্যান্ডিং হতে প্রথম 5 বছর 6 বছর শুধু ঝগড়াই হয়। First 5 to 6 years is very difficult.
এরকম কি আসলে আপনাদের বেলায় হয়েছে?
হবেই হবেই, because I am 24।
হুম।
আমি বিয়ে করছি, আমি হঠাৎ করে দেখি আমি বাইরে যেতে গেলে ওর বলে যেতে হবে। আমি জীবনে আমার বাপ মারেই বলে বাইরে গেলাম না, এখন বউকে বলে বলে বাইরে যেতে হবে। আমি ঘরে ঢুকছি, জুতা ফেলা দিছি, কাপড় খুলে রাখছি, আমার বাথরুম আমার মতো ব্যবহার করবো। এখন দেখি না, আমার আর কোনো কন্ট্রোল নাই। আমার ঘর গুছায় রাখতে হবে, আমার বাথরুম থেকে বাইরে হওয়ার আগে বেসিন পরিষ্কার করে আসতে হবে।
এবং ভেজা তোয়ালে বিছানায় রাখা যাবে না।
I can do that. হ্যাঁ, তারপর আমাকে এসে বলবে যে আই দেখো তো সাবানদানিটা ভেঙে গেছে, একটা সাবানদানির ব্যবস্থা করো। I never did that in my life. হ্যাঁ, so it is a challenge for একটা ছেলের জন্য ব্যাচেলার লাইফ থেকে when you say you want get married because you are in love, but the moment you get <laughs> married, then you see, oh, it's a different thing altogether. So ওই দায়িত্বটা যে আছে এটা ছেলেদের বুঝতে একটু সময় লাগে। আমি এখন কিন্তু দোষটা আর স্ত্রীকে দেই না, তখন মনে হচ্ছে why are they like that. হ্যাঁ, মেয়ে মানুষ কাল্লা এইভাবে কেন বানাইছে, ওরা বুঝে না কেন। এখন মনে হয় যে মেয়েরা অনেক বেশি মেচুর আমাদের থেকে একটু আগে হয়। আর একটা ছেলেকে তার বিবাহোত্তর দায়িত্বটা কি এটা বোঝার জন্য প্রথম 5-6 বছর সময় লাগে। 5-6 বছর পরে পুলসিরাত পার হয়ে যায় আর কি। হ্যাঁ, so when you এই ঝগড়া আছে এবং ঝগড়াঝাটি করে 5-6 বছর পার করাটা important because you have to know each other.
ও, that's great.
আমি মনে হয় আমাদের ওই জিনিসটা হয়েছে।
আচ্ছা, ভাবির সবচেয়ে বড় গুণ কি?
অ্যান্ড সবচেয়ে ওর লোপার সবচেয়ে বড় গুণ হচ্ছে গিয়ে আমি বলবো যে ও she is very understanding when it comes to children.
বাহ,
হ্যাঁ, আমার বাচ্চাদেরকে নিয়ে কোনোদিন এক মুহূর্তের জন্য কোনো দায়িত্ব নিতে হয়নি, চিন্তা করতে হয়।
কি লাকি you R.
হ্যাঁ, so that's a very big thing. হ্যাঁ, আমাকে সবসময় ইনভলভ রাখছে ও, but I didn't actually have to take responsibility.
Hmm hmm hmm
এবং আমার বাচ্চারা, ওর মা যদি কোথাও দেশের বাইরে বেড়াতে যেত, বন্ধুদের সাথে নেপাল গেছে একবার বেড়াতে 3 দিনের জন্য, সো ওই 3 দিন আমাদের বাসা ছিল নো রুলস।
হুম।
তো বাচ্চারা আমার ওই জিনিসটা এনজয় করতাম, আমরা যা ইচ্ছা তাই করতাম।
আচ্ছা,
আবার মা আসার আগে তাড়াতাড়ি আমরা সব গুছিয়ে টুছিয়ে রাখতাম।
ও
So I try to give that. আর ও সেখানে ফ্যামিলিটাকে ধরে রাখা, স্ট্রিক্টলি ধরে রাখা, বাচ্চা কাচ্চাদের দিকে দেখা, এবং এই I still live with my parents. এটা এই যুগে নাকি খুব কষ্টকর, বাট I know আমরা 52 বছর বয়সে আমি, আমার বাবা মা, আমার স্ত্রী, বাচ্চা কাচ্চা, আমরা এক বাসায় এক ছাদের নিচে থাকি।
কষ্টকর, হ্যাঁ, বাট সেটা কিন্তু খুব চমৎকারভাবে আপনারা করছেন।
And I give salute to her.